আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আশা করি আপনারা ভালো আছেন। আজকে ভিডিওতে দেখাচ্ছি যে এটা হচ্ছে আমাদের কুরবানির জন্য। এই ভিডিওটা অনেক আগে করা হয়েছিল, ঈদের দিন করা হয়েছিল, আমি দিতে পারিনি বিভিন্ন কারণে। তো এই ভিডিওটা শেয়ার করে দিচ্ছি। সব কিছুই আসলে মানুষ সৃষ্টির 50,000 বছর পূর্বে স্থির করা হয়েছিল। এটি মানব জীবনের সবচেয়ে সব কিছু নিয়ন্ত্রণ করে থাকে, যার মধ্যে জন্ম, মৃত্যু, বিয়ে, ধনী, গরিব, সব দুঃখ কষ্ট সব কিছু আসমানি কিতাবের মধ্যে এই অনিশ্চয়তাগুলো অন্তর্ভুক্ত থাকে। তাকদির আমাদেরকে বিশ্বাস করতে হবে, এটা ইসলামের একটি মৌলিক ধারণা। কিন্তু অনেক মুসলমানরা আমরা আসলে বিশ্বাস করি না। তাকদির বিশ্বাস করতে হবে, কখন আমি হাঁটবো, কখন ঘুমাবো, সব কিছু আসমানি কিতাবের মধ্যে লেখা আছে। পূর্ব থেকেই সব কিছু পরিকল্পনা অনুযায়ী ঘটে। তবে এটি একটি মানুষের স্বাধীন ইচ্ছার বিরুদ্ধে নয়, মানুষের সঠিক ও ভুলের মধ্যে পার্থক্য করার যে ক্ষমতা দেওয়া হয়েছে, তারা তাদের কাজের জন্য দায়ী। আল্লাহর কাছে তাদের ইচ্ছা প্রচেষ্টার অনুযায়ী পুরস্কার ও শাস্তি প্রদান করবেন। তো তাকদির সম্পর্কে ইসলামের যে শিক্ষাগুলো মানুষের মধ্যে ধৈর্য, কৃতজ্ঞতা, আল্লাহর উপর সম্পূর্ণ বিশ্বাস স্থাপন, শিক্ষা দেওয়া, এই জিনিসগুলো অবশ্যই আল্লাহর হুকুম অনুযায়ী হয়ে থাকে। যখন একজন ব্যক্তি বিপদে বা কষ্টের সম্মুখীন হয়, তখন তাকদিরের উপর বিশ্বাস করে তাকে মানসিক শান্তি যোগায়। এটি মানুষকে নিরাশা থেকে বাঁচায়, তাদের জীবনের প্রতিটি মুহূর্তে আল্লাহর রহমতের উপর নির্ভর করতে শেখায়। মোট কথা, তাকদির একটি গুরুত্বপূর্ণ ধারণা যা মানব জীবনের রহস্যময় দিকগুলো ব্যাখ্যা করে। আমাদেরকে বিশ্বাস করতে হবে সব কিছু। এখানে আসলে যে কোরবানির গরুটা দেখানো হচ্ছে, এখানে সকালে অনেক মানুষ জড়ো হয়েছে, তারা গরুটা দেখছে, কোরবানি দিবে। সৈকত জানাবে যে আসলে তার আম্মা তো মারা গেছে, এখন তার ঈদটা কেমন কাটতেছে, সময়টা তার কেমন যাচ্ছে, তোর কেমন কাটলো, কেমন লাগতেছে এবার যে তোর আম্মা তো গত বছর আসলে, এবার তো নাই।
খারাপ লাগতেছে আর কি লাগবো, খারাপ তো লাগবো, স্বাভাবিক।
খারাপ লাগে, খারাপ লাগে কি আরে?
মারা গেছে খারাপ লাগবো না, আগের বছর আসছিল এখন নাই, এলা খারাপ লাগতেছে।
তুই বলে যে কবরস্থানে যাইস বলে কান্নাকাটি করস, ঠিক নি এটা?
মা মারা গেছে কান্নাকাটি করবো না।
হ্যাঁ,
মা মারা গেছে কান্নাকাটি করবো না।
তো কবরস্থানটা কেমনি কি করছত যে আর পরিষ্কার করছত নাকি?
গতকাল দিকে পরিষ্কার করছি।
পরিষ্কার করছত। আর তো কবরস্থান কি পানি ঢুকছে?
হ।
এদিকে তাকা, কবরস্থান কি পানি ঢুকছে?
হ।
তো ইয়া কেমনে কি মারিয়ান থেকে মাটি
মাটি কবরস্থান থেকে নিছে, কবরস্থান থেকে মাটি নিছে।
কবরস্থান থেকে নিছে কোন সাইড থেকে?
এই পিছিয়ে নিচে নিয়ে আসলে কবরস্থান সাফ করছি, সকাল কবরস্থান সাফ করলাম।
ও।
আচ্ছা যা। রিমার স্বাস্থ্য প্যান্টে নিয়ে কোথাও গেছিল। গেছিলি কই তুই?
আরে ও রেগেছি
ওরে কই গেছিলি?
দোয়ারে না কেন?
ও তো তোর আমি বিচারতেছি। এই যে রিমি দোকানে গেছিল তার বোনটি নিয়ে, স্বাস্থ্য বোন। তুই রাইখা আয় গরুর কাছে, তাড়াতাড়ি আয়। আসলে মা মারা গেছে, সেটা তো অত্যন্ত বেদনাদায়ক একটা জিনিস। এই কষ্টটা কারোর কাছে বলতে পারতেছে না।
আরে নয় তো না তো।
ও দেখ গরুকে দেখ, রিমি দেখ গরুকে দেখ, ওই যে দেখ, এগা যাই দেখাস না, কাছে গিয়ে দেখ, কাছে যা, কাছে যা। এ হলো কুরবানির গরু।
ওই দেখ এটা পাঁচ গরু
গরু ভাল লাগছে? এটা কেটা গো?
গরু
যা থাক না থাক, দেখ কেমন গরু জবাই করে দেখ।
দড়ি কিছু খাইতে কাতলা
ভালো আছেন? ভালো আছি আর কি। এখানে দেখতে পাচ্ছেন ছোট ছোট বাচ্চারা এই যে ঈদের নামাজের পরে কুরবানি দেওয়ার জন্য খুব ছোটাছুটি করতেছে, গরু জবাই দেওয়া হবে, তাদের মধ্যে একটা আনন্দ উৎফুল্লতা দেখা যাচ্ছে। এটা কার গরু? কার গরু এটা? মোস্তার।
তোরা কোনো বাবার টাবার খাওয়াই দিছে লেগে অবস্থা।
না না।
গরু লই আও।
এটা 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 জব করলো।
গো। এটা কোনটা?
এটা চুরি দেন ছোট।
লাগাইছিও না। এটাও ভাই, এটাও কাটো।
এটা কি ছুরি? ফল কাটিনা ছুরি মানে স্পেশাল ছুরি।
একটা বান্ধব আমার কাকা। ভাই সেই ভাই
এই বারে, আস্তে আস্তে আস্তে।
কাকু গলার ধরো নাই তোলে গরু বানতে আপনি
এটা একজনে একজনে হবে না, এই আরো ধরতে হবে, আরো লোকজন ধরো না, তোমরা আরো লোকজন ধরো।
তার কিন্তু এমনি হতো না।
এই একজনে পারত না, একজনে পারত না, এই একজনে পারত না,
চলে একে
করলে হবে না, এর তো আরো লোকজন ধরতে হবে না, একজনে কি হয়?
ওকে একে চলবো।
দেখ ভাই কোনটা
হ্যাঁ রবিন ভাই এক কথা লিখো।
এই
কোনটা? কোনটা এদিকে না
সবাই ধরো, এই আরো ধরো, আরো লোকজন ধরো। এই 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 সাবাতে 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 সাবাতে, এই
উঠে লেছে রে, উঠানোর পর উঠে লেছে। এ বান দে বেটা এটা।
একজনে পারতি না রে, আরে এই হেই এ সাবা দাও, সাবা দাও,
বান্ধে। ওই ফাও বানছে, ওই ফাও বানছে, ওই ফাও বানছে।
তাড়াতাড়ি টান দাও কাকু,
এই বান্ধ, লাথি দিব মিয়া, বান্ধাও।
টান দাও ল্যান্ডেলা এই লান তলে তলে। হ্যাঁ বান্দাও,
বান্ধো বান্ধো বান্ধো।
তাড়াতাড়ি বান্দাও।
আরে দেখ ভাই, লাথি দিব।
পিছে না, পিছে
এ পিছে বান্ধিতে হবে, বান্ধিতে হবে,
এই রশি খোল, এই রশি আছে,
এই সুরি গো, সুরি গো, সুরি।
তারা রশি গো।
হ্যাঁ বান্ধিতে হবে, বান্ধিতে হবে, বান্ধো বান্ধো, এই তো
তুমি এটা দুয়ে দাও, এটা আমি কই রেখে
আর আনতে আর টাইট করো, টাইট করো।
আরো টাইট করতে হবে, আরো টাইট করতে হবে।
এ ফাটুল কারো হ্যাঁ এ ফাটুল ঠিক আছে।
এই ওই ঠিক আছে, ঠিক আছে, আর একটু টাইট করে বান্ধিতে হইব।
বড়
আর একে দুইটাও তাই লইছে।
মাশাল্লাহ, এটা ইয়ে তো এর নাম কি জানি, রবীন্দ্র মনে হয় দশজনের ইয়াই।
তাতে না তুই গলা দাও, আমি এই দুটো আর এক ধরে জাহিদের মতো স্ট্রং বুঝছো।
হইছে, সমস্যা নেই। হালায় চললা
দেন দেন থাকতে দিলাম।
তালা দাও। দিছিমটা কেন দাও, সরে না দিকে লোক তে দোনো টাকা করে টান দাও।
মাথা সোজা করতে
এই মাথাটা সোজা করো, মাথাটা সোজা করতে হবে, মাথাটা সোজা করতে হবে,
ভালো তো উঠবো মাথা সোজা।
মাথাটা তো একটু ইয়া।
না উইন্ডার কতলে রয়েছে।
আরে কেডা এটা?
আরে ফ্যান দো জোর লাগো দাও।
এখানে মিশে বেটা এমনি করে। ঠিক আছে।
গীতা দিয়ে না, গীতা দিয়ে না। না।
আরে দেখবার।